আপনি কি জানেন শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? কোন দিকে মাথা রেখে ঘুমালে মৃত্যু হয়? কাঁচা পেঁয়াজ খেলে শরীরের কোন 100টি রোগ ভালো হয়? গলায় মাছের কাঁটা আটকালে কি খেলে তা চলে যায়? খালি পেটে কি খেলে নার্ভের রোগ ভালো হয়? তরকারিতে ধনেপাতা দিলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, দিনে অন্তত একবার ব্রাশ না করলে কোন রোগ হয়? উত্তর, দিনে অন্তত একবার ব্রাশ না করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, শীতে কি খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়? উত্তর, কলা খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়। প্রশ্ন, নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, নিয়মিত শঙ্খ বাজালে ফুসফুসের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন খাবার খেলে দাঁত মুক্তোর মতো সাদা ও ঝকঝকে হয়? হ্যাঁ বন্ধুরা, স্ট্রবেরি খেলে দাঁত মুক্তোর মতো সাদা ও ঝকঝকে হয়। প্রশ্ন, মাছ মাংস একসাথে খেলেই শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, মাছ মাংস একসাথে খেলেই কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন খাবার খেলে দীর্ঘ সময় আমাদের পেট ভরা থাকে? উত্তর, চিড়া, মুড়ি, রুটি, আপেল এই খাবারগুলো খেলে দীর্ঘ সময় আমাদের পেট ভরা থাকে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? উত্তর, খেজুর হার্টবিট স্বাভাবিক রাখে। প্রশ্ন, অতিরিক্ত বা খুব বেশি আইসক্রিম খেলে শরীরে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত বা খুব বেশি আইসক্রিম খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, তোমার আইসক্রিম খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, শীতে কোন সবজি খেলে শরীর সুস্থ ও ফিট থাকে? উত্তর, শীতে বাঁধাকপি খেলে শরীর সুস্থ ও ফিট থাকে। প্রশ্ন, কোন রোগের কারণে আমাদের বেশি বেশি ঘুম পায়? উত্তর, থাইরয়েড জনিত রোগের কারণে আমাদের বেশি বেশি ঘুম পায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সকল মানুষ একটি ভাষাতে কথা বলে? উত্তর, উত্তর কোরিয়ার সকল মানুষ একটি ভাষাতে কথা বলে। প্রশ্ন, পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, পৃথিবীতে লাল রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি। প্রশ্ন, কোন মাছ খেলে ত্বক সবসময় সুন্দর ও নরম থাকবে? উত্তর, ইলিশ মাছ খেতে ত্বক সবসময় নরম ও সুন্দর থাকবে।
প্রশ্ন, ডিম আর দুধ একসাথে খেলে কি হতে পারে? উত্তর, ডিম আর দুধ একসাথে খেলে বদহজম হতে পারে। প্রশ্ন, কোন খাবার হজম হতে সবচেয়ে বেশি সময় লাগে? উত্তর, মাংস হজম হতে সবচেয়ে বেশি সময় লাগে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কোন ফল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? উত্তর, দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না। প্রশ্ন, কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে? হ্যাঁ বন্ধুরা, বর্ষাকালে আমাদের মাথার চুল বেশি ঝরে। প্রশ্ন, খালি পেটে কোন খাবার খাওয়া লিভার ও কিডনির জন্য খুবই ক্ষতিকর? উত্তর, খালি পেটে কোল্ড ড্রিঙ্কস খাওয়া লিভার ও কিডনির জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে জল খেলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন একটি সবজি খেলে শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা দূর হয়? উত্তর, ঢ্যাঁড়স খেলে শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা দূর হয়। প্রশ্ন, কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? উত্তর, বেদানা দীর্ঘদিন পর্যন্ত চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। প্রশ্ন, বিশ্বের কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি দিন বাঁচে? উত্তর, বিশ্বের মধ্যে জাপান দেশের মানুষেরা সবচেয়ে বেশি দিন বাঁচে। প্রশ্ন, ভাত খাওয়ার সময় কাঁচা শসা খেলে কি হয়? উত্তর, ভাত খাওয়ার সময় কাঁচা শসা খেলে হজম ভালো হয়। প্রশ্ন, বাচ্চাদেরকে নিয়মিত কি খাওয়ালে অনেক মেধাবী এবং বুদ্ধিমান হয়? উত্তর, বাচ্চাদেরকে নিয়মিত ডিম খাওয়ালে মেধাবী ও বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন দেশে পরীক্ষায় নকল করবার শাস্তি হলো জেল? উত্তর, চীন দেশে পরীক্ষায় নকল করবার শাস্তি হলো জেল। প্রশ্ন, শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? উত্তর, শীতকালে মধু, দুধ, অ্যালোভেরা, অলিভ অয়েল এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করলে চেহারা অনেক সুন্দর হয়। প্রশ্ন, কোন পাতার রস গায়ে মাখলে মশা কামড়ায় না? উত্তর, পুদিনা পাতার রস গায়ে মাখলে মশা কামড়ায় না। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? উত্তর, পালং শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়। প্রশ্ন, কোন ডাল খেলে দাঁত মজবুত হয়? উত্তর, অড়হর ডাল খেলে দাঁত মজবুত হয়। প্রশ্ন, ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে?
উত্তর, ফল খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, একজন মানুষ 8 ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে? উত্তর, পালং শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে। প্রশ্ন, কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? উত্তর, তামার পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়। প্রশ্ন, অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ হয়? উত্তর, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মসুর ডাল খেলে অ্যালার্জি ও বাতের ব্যথা হয়। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? উত্তর, আঙ্গুর ও কমলা খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, টক খাওয়ার পর জল খেলে শরীরে কি হয়? উত্তর, টক খাওয়ার পর জল খেলে পেট খারাপ, বদহজম ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, কোন সময় বই পড়লে পড়া বেশি মনে থাকে? উত্তর, ভোরবেলা বই পড়লে পড়া বেশি মনে থাকে। বন্ধু, তোমার কখন বই পড়তে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? উত্তর, আদা খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার করে? উত্তর, ফুলকপি লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার করে। প্রশ্ন, কোন ফলকে গরমকালের বন্ধু বলা হয়? উত্তর, গরমকালের বন্ধু বলা হয় কাঁঠালকে। প্রশ্ন, সকালে দুধ খেলে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, সকালে দুধ খেলে বদহজম ও পেটে ব্যথা হয়। প্রশ্ন, কি বোঝাতে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়ানো থাকে? উত্তর, রাজকীয় বা দামি খাবার বোঝাতে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়ানো থাকে। প্রশ্ন, ছোট্ট শিশুরা আঙুল চষে কেন? উত্তর, শিশুরা ক্লান্ত হলে, খিদে লাগলে এবং উত্তেজিত হলে আঙুল চষে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণে হিরে পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে ব্রাজিল দেশে সবচেয়ে বেশি পরিমাণে হিরে পাওয়া যায়। প্রশ্ন, নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, কাঁচা পেঁয়াজ খেলে উচ্চ রক্তচাপ রোগ ভালো হয়। প্রশ্ন, কোন প্রাণী ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? উত্তর, উট পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে। প্রশ্ন, রাতে খালি গায়ে ঘুমাবেন কেন?
উত্তর, রাতে খালি গায়ে ঘুমালে ঘুম ভালো হয়, শরীরে হাওয়া বাতাস লাগে এবং শরীরের বিকাশ ভালো হয়। প্রশ্ন, দাঁত মাজার ব্রাশ কোন দেশের মানুষ তৈরি করেছিল? উত্তর, মিশরীয়রা দাঁত মাজার ব্রাশ তৈরি করেছিল। প্রশ্ন, বেশি আম খেলে শরীরে কোন রোগ দেখা দেয়? উত্তর, বেশি আম খেলে শরীরে চর্মরোগ দেখা দেয়। প্রশ্ন, কোন পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের ওপর দিয়ে উড়ে চলে যায়? উত্তর, ঈগল পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের ওপর দিয়ে উড়ে চলে যায়। প্রশ্ন, বুদ্ধিমান ব্যক্তিদের চুলে কিসের পরিমাণ বেশি থাকে? উত্তর, বুদ্ধিমান ব্যক্তিদের চুলে তামা ও দস্তার পরিমাণ বেশি থাকে। প্রশ্ন, রোদ্দুর থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেতে নেই কেন? উত্তর, রোদ্দুর থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেলে শরীরের ক্ষতি হয়, তাই কমপক্ষে 10 মিনিট পরে জল খাওয়া উচিত। প্রশ্ন, কোন ফুলের গন্ধ সব থেকে বেশি? উত্তর, জেসমিন ফুলের গন্ধ সব থেকে বেশি। প্রশ্ন, ডাল দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, ডাল দিয়ে রুটি খেলে হজম ভালো হয়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে স্মৃতিশক্তি ভালো থাকে? উত্তর, দুধের সাথে যষ্টিমধু খেলে স্মৃতিশক্তি ভালো থাকে। প্রশ্ন, ভাত রান্নার সময় ভাতে কি দিলে ভাত খেতে সুস্বাদু লাগে? উত্তর, ভাত রান্নার সময় তেজপাতা দিলে ভাত খেতে সুস্বাদু লাগে। প্রশ্ন, ভাতের ফ্যান কোন রোগে ঔষধের মতো কাজ করে? উত্তর, ডায়রিয়া রোগে ভাতের ফ্যান ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? উত্তর, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় মসুর ডালে। প্রশ্ন, পেটে গ্যাসের সমস্যা থাকলে ভাত না রুটি কি খাওয়া উচিত? উত্তর, পেটে গ্যাসের সমস্যা থাকলে রুটির থেকে ভাত খাওয়া ভালো। প্রশ্ন, শীতকালে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? উত্তর, শীতকালে টক দই ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়। প্রশ্ন, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? উত্তর, ডায়াবেটিস রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী। প্রশ্ন, স্কুল বাসের রং হলুদ হয় কেন? উত্তর, অন্য রঙের থেকে হলদে রং সহজে চোখে পড়ে, যার ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটা কমে যায়। প্রশ্ন, কোন ঋতুতে বাচ্চারা সব থেকে তাড়াতাড়ি বড় হয়? উত্তর, বসন্ত ঋতুতে বাচ্চারা তাড়াতাড়ি বড় হয়। প্রশ্ন, বই পড়লে মানুষের স্মৃতিশক্তি বাড়ে কেন? উত্তর, বই পড়লে মস্তিষ্কের যে অংশটি স্মৃতি ধরে রাখার ক্ষেত্রে ব্যবহৃত হয় সেই অংশটি বিশেষভাবে সক্রিয় হয়ে যায়। প্রশ্ন, বর্ষার জলে ভিজলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, বর্ষার জলে ভিজলে চুল পাকা কমে এবং বিভিন্ন চর্মরোগ ভালো হয়। প্রশ্ন, হেডফোনে জোরে জোরে গান শুনলে কি ক্ষতি হয়?
উত্তর, হেডফোনে জোরে জোরে গান শুনলে কানের শ্রবণ ক্ষমতা কমে যায়। প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে মানুষের ওজন খুব তাড়াতাড়ি কমে যায়? উত্তর, লেবু আর টক দই খেলে মানুষের শরীরের ওজন তাড়াতাড়ি কমে যায়। প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? উত্তর, ভেড়ার দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে। প্রশ্ন, কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? উত্তর, পদ্মা নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়। প্রশ্ন, কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখে? উত্তর, নীল রং মানুষের মনকে ভয়মুক্ত রাখে। প্রশ্ন, কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? উত্তর, আইসল্যান্ড দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়। প্রশ্ন, কোন প্রাণী তার নাক দিয়ে সমস্ত কাজ করে? উত্তর, হাতি তার নাক দিয়ে সমস্ত কাজ করে। প্রশ্ন, তরকারিতে ধনে পাতা দিলে কি হয়? উত্তর, তরকারিতে ধনে পাতা দিলে তরকারি খেতে সুস্বাদু লাগে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, ছোলা খাওয়ার পর কি খেলে শরীরের ক্ষতি হতে পারে? উত্তর, ছোলা খাওয়ার পর করলা খেলে শরীরের ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লেবু পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, দাঁড়িয়ে জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, দাঁড়িয়ে জল খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন খাবার খেলে মাথা থেকে দ্রুত চুল ঝরে পড়ে? উত্তর, কাঁচা ডিম খেলে মাথা থেকে চুল দ্রুত ঝরে পড়ে। প্রশ্ন, প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কয়টি হাড় থাকে? উত্তর, প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট 206টি হাড় থাকে। প্রশ্ন, প্রথম ফুটবল বিশ্বকাপ জয়লাভ করেছিল কোন দেশ? উত্তর, প্রথম ফুটবল বিশ্বকাপ জয়লাভ করেছিল উরুগুয়ে দেশ। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের যে কোনো ব্যথা কমে? উত্তর, টমেটো খেলে শরীরের যে কোনো ব্যথা কমে। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত হয়? উত্তর, নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত হয়। প্রশ্ন, উট কতদিন পর্যন্ত জল না খেয়ে বেঁচে থাকতে পারে? উত্তর, উট 6 মাস পর্যন্ত জল না খেয়ে বেঁচে থাকতে পারে।
প্রশ্ন, খাবার কতবার চিবিয়ে তারপর খাওয়া উচিত? উত্তর, খাবার 25 থেকে 30 বার চিবিয়ে তারপর খাওয়া উচিত। প্রশ্ন, মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? উত্তর, মৃত্যুর ঠিক আগে মানুষ তার জীবনের সেরা মুহূর্তগুলো বারবার স্বপ্নের মতো দেখে। প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে তা চলে যায়? উত্তর, গলায় মাছের কাঁটা আটকে গেলে শুকনো ভাত বা লেবু খেলে তা চলে যায়। প্রশ্ন, বাড়িতে ময়ূরের পালক রাখলে কি হয়? উত্তর, বাড়িতে ময়ূরের পালক রাখার বৈজ্ঞানিক দিক হলো বাড়িতে পোকামাকড়ের উপদ্রব কমে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।